হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে এলোমেলো করে রেখেছে, এর কারণটা তোমরা বুঝেই গেছো, শ্রীণিকা শ্রীনিজার এই সমস্ত কর্মধর্ম। আর শ্রীণিকা শ্রীনিজা কিন্তু স্বভাবে একটু ঠান্ডা। হ্যাঁ, আমি ভাবি যাদের বাড়িতে দুষ্টু বাচ্চা আছে তাদের বাড়ির অবস্থা কী। তোমরা অনেকেই আবার এমন মন্তব্য করবে যে বাড়িটা এলোমেলো, এখানে এলোমেলো, এখানে নোংরা। একটা বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু এটা হওয়াটাই খুবই স্বাভাবিক, কারণ বাড়িতে তুমি যতই একা হাতে গোছাও না কেন তোমার বাচ্চারা কিন্তু এলোমেলো করবে, এটা স্বাভাবিক। আর এটা একসময় আমরা মিস করব। এর কারণটা হচ্ছে ওরা যখন বড় হয়ে যাবে ওরা নিজেরাই কত গোছাবে, আমাদের আবার শাসন করবে। আর দেখতে পাচ্ছ ওদের হাতে ছোটো ছোটো হাতে মেহেন্দি, ওরা ওদের দিদিভাই এই সমস্ত করে। আগের দিন আলতা পরিয়ে দিয়েছে, আজকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। এসে বলছে দেখো মা মেহেন্দি পরেছি, আবার মেহেন্দিটা দেখো ঘেটেও গেছে, ওই যে চেয়ারে উঠেছে ওই জন্যই তো মেহেন্দিটা ঘেটে গেছে। আর এখানে আমি দেখে বলছি যে দেখো তুমি কি করেছো, এত ছড়িয়ে ছিটিয়ে রেখেছো, এগুলো কে পরিষ্কার করবে? আমাকে বলছে তুমি করবে, আমি বলছি না তোমরা করবে।
দিদি তো ঘুমিয়েছি, জল করে জল খাচ্ছিল, দিদি জামাটা ফুল ভিজেই গেছে, আর ঠান্ডা লেগে যাবে জানো।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে তো, তখন কি হবে? যখন ইঞ্জেকশন দেবে তখন কি হবে?
দিদি দিদি তখন ভ্যা ভ্যা করে কাঁপবে।
হ্যাঁ, ভ্যাবা করে কাঁদবে। এই তুমি ভ্যাবা করে কিন্তু কাঁদবে, ইঞ্জেকশন দেবে তোমাকে। তোমার গায়ে জল লেগেছে, অ্যাকোয়াগার্ডের থেকে জল খেয়ে খেয়ে জল লাগিয়েছে, আর একজনের মিলে দুটো চেয়ারে।
না দিদি, নামো নামো দি, আমি তো আমার তো এগুলো এগুলো দেখতে গেছি, আমি তো কি করবো? আমি দিদির কাছে আরো হাত আবার আমার তো নষ্ট হয়ে গেছে।
কোথায় কোথায় দেখি তো কেমন ডিজাইন হয়েছে হাতে। দেখি তোমার হাত দেখাও, তোমার হাত দেখাও, দেখি কেমন ডিজাইন হয়েছে। হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এ বাবা, এ তো সব লেগে গেছে সব। বাবা এসে দেখো কি বলবে, বলবে কি যে এই আমার পুচকুগুলো ভীষণ দুত্তু, এই দুধ তুমি
হাতে উঠছে।
বলে এখন জল, এই এই মুছলে হবে না, চলো জল দিয়ে ধুতে হবে, এসো এসো বাথরুমে চলো। এই গামছায় মুছবি না, কিসে মুছছিস? ই বাবা, এই আমার নাইটিতে মুছিস না, আমার নাইটিতে মুছিস না। এই কি করছো মা?
আমার মেহেন্দিটা দেখতে গেছে, তাই জন্য জল দিয়ে ধুচ্ছি।
ও তাই শ্রীনিকা, দেখি তোমার মেহেন্দিও আছে।
আমি ধুয়ে ফেলেছি।
ও মেহেন্দিগুলো পড়েছে, হাতে লেপটে গেছে, তাই এখন ধোয়াধুয়ি চলছে, তাই তো?
দিদি তোমার মেহেন্দিটা ফেটে গেছে। হ্যাঁ, আমি তো ধুচ্ছি, দেখো ধুয়ে গেছে।
দেখি কার মেহেন্দিটা সুন্দর হয়েছে, এইভাবে দেখাও তো।
ও ওয়াও, দুজনের মেহেন্দি সুন্দর হয়েছে। কে পরিয়ে দিয়েছে মা?
দিদিমা।
তোমাদের শুধু ঢং, প্রতিদিন আলতা, প্রতিদিন মেহেন্দি সবসময় পরতে হয়, এত ঢং করতে হয়? হুম,
প্রতিদিন তো ঢং করি।
ঢং করো কেন? এত ঢং কিসের তোমার?